তো বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আমার এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবাই কেমন আছেন কমেন্টে জানান। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। তো আজ বৈশাখ মাসের দ্বিতীয় দিন, আর নববর্ষ উপলক্ষে স্পেশাল কিছু রান্না করা হয়নি, তাই আজকে রান্না করছি খিচুড়ি, ভেজিটেবল খিচুড়ি। আর সবজির মধ্যে কি কি আছে আপনারা তো দেখলেন। তো সম্পূর্ণ রেসিপি দিতে পারছি না, যতটুকু পারছি অতটুকুই শেয়ার করছি। তো এখানে আমি চাল ডাল ধুয়ে চাপিয়ে দিলাম। তো ডালের মধ্যে ছিল গোটা মটর, গোটা ছোলা, ছোলার ডাল, তুর ডাল, মসুর ডাল। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, লবণ আর হলুদ আর তেল দিয়ে গ্যাস অন করে দিলাম। একটা সিটি মেরে নেব। এটা আছে গোরেকাই, আমিও নাম জানি না বাংলাতে কী বলে, আপনারা জানলে অবশ্যই জানাবেন। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর সবজির মধ্যে আছে এখানে আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, শিম, ব্রোকলি, বেগুন। তো ভাজা আমার কমপ্লিট। এরপরে আমি ফোড়ন দিয়ে তরকারি করে নিলাম। এখানে খিচুড়িও সিদ্ধ হয়ে গেছে, দেখুন কত ভালো করে। গোটা মটর আর গোটা ছোলাটা দেখা যাচ্ছে, বাকি ডালগুলো দেখা যাচ্ছে না, ওগুলো গলে গেছে। তো এইগুলোই দিয়ে দেবো এখন। সবজি আমার কষানো হয়ে গেছে, তো এই কষানো সবজির মধ্যে খিচুড়িটা ঢেলে দেবো। তো এক হাতে ভিডিও করার জন্য অসুবিধা হচ্ছে, ওই জন্য প্রথমে চামচে করে দিলাম। তো হচ্ছে না, অনেক টাইম লাগবে, ওই জন্য মোবাইল বন্ধ করে আবার সম্পূর্ণ খিচুড়ি ঢেলে দিলাম। এবার খিচুড়িটা আমি একটু ফুটতে দেবো। আর অন্য গ্যাসে ছোট কড়াই বসিয়ে সেই কড়াইয়ে সল্টেজ বা বাদাম একটু ভেজে নেব। বাদামের পরিমাণটা একটু কম হয়ে গেছে, কেননা ছিল না বাড়িতে, এতটুকুই ছিল। ছেলে তো রোজ দিন খায়, তো এতটুকুই আছে, তো ওটাই দিয়ে দিব খিচুড়িতে, একটু ভালো লাগবে ওই জন্য। তারপরে ওই একই তেলে খিচুড়ির ফোড়নের জন্য পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, জিরা, পাঁচ ফোড়ন ভেজে নেব ভালো করে, নিয়ে খিচুড়ির উপরে দিয়ে দেবো। কেননা এতগুলো খিচুড়ি তেলে দিতে পারবো না, জায়গাও নেই, তো উপর থেকেই দিয়ে দিব। এবার গ্যাস বন্ধ করে উপর থেকে দিয়ে দেবো একটু ঘি। তো ভিডিওগুলি আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। সম্পূর্ণ রান্নার ভিডিও দিতে পারি না, কারণ সব দিকে সকালবেলা সামলাতে হয় তাই। এবার দুপুরে খাওয়ার জন্য টিফিন প্যাক করব। আর আমার এখন খাওয়া হবে না, কারণ টাইম হয়ে গেছে, খিচুড়ি করতে করতে অনেক লেট। তো এখানে তিনটা টিফিন প্যাক করেছি। যেটা শাকের টিফিন দেখছেন সেটা আমি ওখানে গিয়ে খাবো, আর এই বাটিটা পাশের বাড়ির দিদিকে দেবো। আর বাকি দুটো টিফিন একটা ওর বাবা নিয়ে যাবে, একটা আমি নিয়ে যাব। খিচুড়ির কিছু তরকারি উপরে তুলে রেখেছিলাম, সেটাই উপরে দিয়ে দিয়েছি। তো আপনার সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম ডিউটি। আজকে আবার আগের মতোই ছেলেকে ডে কেয়ারে রেখে আসলাম, 3 দিন ছুটি ছিল তাই আজকে ডে কেয়ারে রেখে আসলাম। তারপরে কর্তামশাই আমাকে আমার ডিউটিতে ছেড়ে গেল, ওইও আজকে জয়েন করলো 3 দিন ছুটি কাটানোর পর। তো চলুন একটু চা খেয়ে নিই, কিছু খেয়ে তো আসিনি, তো চাটা আগে খেয়ে নিই, তারপরে অ্যাটেন্ডেন্সে সই করে কাজকর্ম যা আছে একটু দেখে নেব। দেখার পরে সুযোগ বুঝে আবার সকালের ব্রেকফাস্টটা করে নিব। রোজ আমাদের ক্লিনিক ওপেন হওয়ার পর কি হয়, কে কী করে সেটাই আর শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন আপনারা ভিডিওটা দেখুন। আর আমি চাটা খেয়ে নিই। তো চান ধান করে একদম চলে এসেছি না খেয়ে দেয়ে, তো ওই জন্য চুলও ভেজা আছে, তো চুলটা একটু ছেড়ে দিলাম, কারণ এখন কোনো পেশেন্ট আসেনি তাই।
রোজকার দিনের মতো আমি রিসেপশনে বসে আছি আর ওরা ওদের মতো কাজ করছে। একজন পুজো করছে আর একজন জোগাড় করে দিচ্ছে। আর আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য ভিডিও ক্লিপ নিচ্ছি। তো রিসেপশন থেকে এরকম বাইরে দেখা যায় আমাদের।
যেমন এখানে পুজো হচ্ছে, তেমন আরও একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, চলুন। এই যে দেখুন, এখানেও আছে, এখানে কোরআন শরীফ রাখা আছে, সব কিছুকেই মানা হয় এখানে।
আর দুটোরই পুজো করে, ঠাকুরের কাছে ধূপকাঠি দেখিয়ে আবার ওখানেও নিয়ে গিয়ে ধূপকাঠি দেখায়। আর ইনি হলেন লাফিং বুদ্ধা, দুটো আছে, এগুলো রাখলে নাকি টাকা পয়সা বেশি হয়, এই দিকের লোক মানে, তাই রেখেছে। আমি রোজকার মতো গ্লাসের জলটা চেঞ্জ করে আনলাম, এনে লেবুটা আবার গ্লাসে ডুবিয়ে দিলাম। এরকমই কাঁচের গ্লাসে একটা লেবু সারা সপ্তাহ ডুবানো থাকে, আর শুক্রবারে করে ফেলে দেয় তেমনই রাস্তাতে।
খুব কষ্ট, নিতে আসেনি আজকে। এই দিকে যাব বাড়িতে আর একটু, তো চলুন যাই। অনেক দূরে আছে, তাই বলে নিতে আসবে না, তাই হেঁটে হেঁটে যেতে হচ্ছে বাড়ি। চলে এসেছি কাছাকাছি, এখানে নেবো দুধ, দুধ নিয়ে বাড়ি যাব। নিয়ে নিয়েছি দুধ। আমার গণেশ পাপা, আমার গণেশ পাপা নাকি? দুধ নাও, চলো বাড়ি চলো। কামড়ে নেবে ওরা তোকে।
তো বন্ধুরা, শুনছি পশ্চিমবঙ্গে অনেক গরম পড়েছে, তো সবাই ঠান্ডা আবহাওয়ায় থাকার চেষ্টা করুন, ফ্যানের নিচে থাকুন, বেশি বেশি জল খান, তরল জাতীয় জিনিস বেশি খাওয়ার চেষ্টা করেন, যেমন শসা, তরমুজ, গ্লুকন-ডি, জুস। আর এখনকার ভিডিওটি আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে নতুন কোনো।